একটি লঞ্চঘাট যেন জীবন্ত নগরী আজ শ্মশানঘাট। এক কুয়াশাচ্ছন্ন ভোরে ছোট ভাই শামীমকে সঙ্গে নিয়ে ক্যামেরা নিয়ে বের হয়ে পড়লাম। অসংখ্য মানুষের অজস্র বিরল স্মৃতি জড়িয়ে থাকা একটি স্থান চৌধুরীরহাট লঞ্চঘাট আজ যেন শুধুই স্মৃতি। কেউ আসবে ঢাকা থেকে সেই আনন্দের স্মৃতি ভোরবেলা, নয়তো কেউ ফিরে যাবে অশ্রু সিক্ত কাঁপা কণ্ঠ আর ভেজা চোখে বিকেলবেলা। আজ কর্তৃপক্ষ শূন্য লঞ্চঘাট। ইচ্ছে করলেই ঢোকা যায়, ইচ্ছে করলেই বের হওয়া যায়। পারবেন ছবি তুলতে, সেলফি তুলতে বা আমার মতো শর্ট ভিডিও করতে। আমার জীবনেও এই লঞ্চঘাটকে কেন্দ্র করে রয়েছে অজস্র হাসি কান্না ও দুর্বিষহ স্মৃতি। আমার বিশ্বাস আপনারও মনে উকি দিচ্ছে এই লঞ্চঘাট কেন্দ্র করে নানা কাহিনী ও আনন্দ বেদনার স্মৃতি। কি অবাক ব্যাপার, তাই না? বিশাল দেহের সন্ধ্যা নদীটি কুয়াশার কাছে পরাস্ত। সত্যি কখনো কখনো প্রকৃতি প্রকৃতির কাছে আর মানুষ নিয়তির কাছে ক্ষমতাহীন, অসহায় হয়ে যায়। একদিন হয়তো ইউটিউব সার্চ করেও দেখা যাবে না লঞ্চঘাট দেখতে কেমন ছিল। আপনাদের কাছে এই দৃশ্য কেমন লাগছে জানাবেন। আমার আখিপটে কেন জানি জল ছলো ছলো। উকি দেয় মনের জানালায় অজস্র আনন্দ আর বেদনা বিধুর স্মৃতি। অপূর্ব এক কুয়াশাচ্ছন্ন সকাল। কুয়াশারা এসেছে নৌকায় করে সন্ধ্যা নদীতে নাইবে বলে। ব্যারিকেডহীন লোকশূন্য লঞ্চঘাট। এই দানবাক্সে আমার বাবাসহ অনেককেই দান করতে দেখেছি যাত্রা শুভ হওয়ার আশায়। আমি চোখ বন্ধ করলে দেখতে পাই শত শত লোকের পদচারণ, কানে ভেসে আসে শত শত লোকের সমাগমের শব্দ। ভালো থাকুক ইতিহাসের পাতায় আপনার আমার স্মৃতিগুলো। Thanks for watching.